নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে বহু প্রাচীন যুগ থেকে প্রকৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং এটা বিশ্বাস করা হয় যে গাছপালাই জীবনের উৎস। তাই হিন্দু ধর্মে গাছের ধর্মীয় তাৎপর্য অনেক গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে প্রতিটি গাছেরই একজন বৃক্ষ দেবতা আছে অথবা একজন দেবদেবী বিরাজ করেন, এটা আমরা বিশ্বাস করি। তাই গাছকে পুজো করা হয় এবং গাছের পুজো করা উচিত, সম্মান করা উচিত এবং নৈবেদ্য প্রদান করা উচিত। তবে এমন কিছু কিছু গাছ আছে যে গাছের মধ্যে অন্যান্যদের তুলনায় গুরুত্ব অনেক বেশি। তারা প্রধান দেবী দেবতাদের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। আমাদের প্রধান দেবী দেবতারা সেই সব গাছের মধ্যে বিরাজ করে থাকেন। যেমন শীতলা মাতা পক্ষের দেবী, ইনি নিম গাছের মধ্যে বাস করেন। অস্বত্থ গাছে ত্রিদেবের বাস, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ঠিক এরকম আরও অনেক গাছপালা আছে যা আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে খুব পূজনীয় গাছ এবং সেই সব গাছ আমরা স্বয়ং দেবী দেবতার রূপে পুজো করে থাকি। মহাবিশ্বের স্রষ্টা ভগবান ব্রহ্মা গাছের শিকড়ের সাথে যুক্ত। জগতের রক্ষক ভগবান বিষ্ণু গাছের কাণ্ডের সাথে সম্পর্কিত এবং জগতের ধ্বংসকারী দেবাদিদেব মহাদেব গাছের পাতার সাথে সম্পর্কিত। বটবৃক্ষ জীবন বৃক্ষ নামে পরিচিত, জীবন এবং উর্বরতার প্রতীক। তাই আমরা বটবৃক্ষের পুজো করে থাকি এবং সন্তান লাভের আশায় আমরা বটবৃক্ষের পুজো করার পাশাপাশি স্বামীপুত্রের দীর্ঘায়ু কামনা করে বটবৃক্ষের উদ্দেশ্যে নৈবেদ্য উৎসর্গ করা হয়। বন্ধুরা, গাছপালা পুজো পাঠ শ্রদ্ধা করার পাশাপাশি আমাদের এই প্রকৃতিকে রক্ষা করেন, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। গাছ আমাদের প্রাণ শক্তি, যা প্রতিটি প্রাণীর জন্য গাছপালা আমাদের রক্ষা করা উচিত এবং যত্ন নেওয়া উচিত। এছাড়াও বহু প্রাচীন কাল যুগ থেকে বেশ কিছু গাছপালা থেকে ঋষি মুনিরা এমন কিছু মারণ রোগের ঔষধ ব্যবহার করে এসছেন, যা এখনও পর্যন্ত আমাদের এই অত্যাধুনিক বিজ্ঞান সেই সব গাছের ভেষজ গুণ ব্যবহার করে মারণ মারণ রোগের ওষুধ সৃষ্টি করে চলেছেন। তাই সমস্ত দিক দিয়ে সমস্তভাবে এই সভ্যতা গাছপালার উপর নির্ভরশীল।
গাছপালা ছাড়া এই সভ্যতা বেঁচে থাকা এক নিমিষেই শেষ হয়ে যাবে। এছাড়াও বাস্তুশাস্ত্রে এমন সব কিছু গাছের কথা ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করে গেছেন, সেই সব গাছ বাড়ির মধ্যে রাখলে মানুষের জীবনে সুপ্রভাব ফেলে, অনেক প্রকার সমস্যা দূর করে, বাস্তু দোষ দূর করে জীবনে চলা একাধিক সমস্যার সমাধান হয়ে থাকে। আর এই বাস্তুশাস্ত্রে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ সেই সব কথাই বলে গেছেন। তাই আমরা বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য আর্থিক কষ্ট, পারিবারিক ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। তাই আমরা অনেক সমস্যার সমাধান করার অনেক উপায় টোটকা করে থাকি। তাই আমরা অর্থ সমস্যা দূর করার জন্য, পারিবারিক অশান্তি দূর করার জন্য সেই সব উপায় করে থাকি। আজ আমি এই ভিডিওতে ঠিক সেরকমই একটি গাছের কথা বলবো। বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, এই গাছ বাড়িতে রাখলে এই গাছের ফুলের সৌন্দর্যে মা লক্ষ্মী আকৃষ্ট হন, তাই সেই বাড়িতে সর্বদা লক্ষ্মী বিরাজ করেন। আর যেখানে লক্ষ্মী থাকে সেখানে অলক্ষ্মী প্রবেশ করতে পারে না। দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে ধন সম্পদ বজায় থাকে, সুখ শান্তি নিয়ে আসে। তাই আপনিও যদি বাস্তুমতে এই গাছ বাড়ির সঠিক দিকে রাখতে পারেন, বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন, তাহলে আপনার ঘরে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করবেন, সুখ সম্পদ আসবে। এবং এই গাছের বিশেষ উপায় করতে পারলে আপনার বাড়িতে মা লক্ষ্মীর বাস হবে, ধন সম্পদ সুখ শান্তিতে পরিপূর্ণ থাকবে। তাই যদি চান আপনার সংসার সুখের হোক, তাহলে এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ভিডিওতে একটা লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আর অবশ্যই বলবো, এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, গোলাপকে বলা হয় ফুলের রাজা, আর বাস্তুশাস্ত্রে গোলাপের বিশেষ ভূমিকা রয়েছে। এই গোলাপ গাছ প্রায় অনেকের বাড়িতেই দেখা যায়, কিন্তু আপনারা কি জানেন গোলাপ গাছ বাড়িতে থাকলে কি হয়? সেই বিস্তারিত তথ্য আজ আমি বাস্তু সংক্রান্ত তথ্য বেশ কিছু এই তথ্য এই ভিডিওতে বলবো। বন্ধুরা, গোলাপ ফুল দেবী লক্ষ্মীর একটি প্রিয় ফুল। যদি জীবনে আর্থিক সমস্যা দেখা যায়, তাহলে গোলাপের এই সব উপায় আপনারা করতে পারেন। আর্থিক সমস্যা দেখা দিলে বাস্তুশাস্ত্রমতবিদরা বলছেন, মা লক্ষ্মীকে বিকেলে আরতি করার সময় মা লক্ষ্মীর চরণে গোলাপ ফুল নিবেদন করুন। সেই সাথে প্রতি শুক্রবার একটা বেলপাতার উপর গোলাপ ফুলের 5টা পাপড়ি রেখে তা দেবী দুর্গার পায়ে নিবেদন করুন। এই উপায় বেশ কিছুদিন করার পর দেখবেন যাবতীয় অর্থ সংকট কেটে যাবে এবং অর্থ আগমনের পথ খুলে যাবে।
বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মনে ভক্তি বিশ্বাস রেখে সেই সব উপায় করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য দেখা যায় বা স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালো না থাকে, তাহলে গোলাপ ফুলের এই উপায় করলে তা দূর করা সম্ভব হয়। কয়েকটি গোলাপের পাপড়ি একটি বা এক বাটি জলের মধ্যে ভাসিয়ে সেই বাটি বা সেই পাত্রটি আপনাদের সবার ঘরে রেখে দিন। প্রতিদিন এই পাত্রের জল ও গোলাপের পাপড়ি পাল্টে দেবেন। এর ফলে দেখবেন বেশ কিছুদিন করার পরে আপনার জীবনে আবার প্রেমের জোয়ার ভেসে আসবে। বন্ধুরা, যদি পরিবারে অশান্তি ঝামেলা প্রায় হয়ে থাকে, দীর্ঘদিন লাগাতার হয়ে থাকে, পরিবেশ যদি অশান্তি হয়ে থাকে, তাহলে প্রতিদিন মা লক্ষ্মীকে লাল গোলাপ ফুল নিবেদন করুন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে যেমন পরিবারের অশান্তি দূর হবে, পাশাপাশি তেমনি আপনার আর্থিক সমস্যা থাকলেও কেটে যাবে। বন্ধুরা, যদি বাড়ির মূল দরজা পূর্ব বা দক্ষিণ পূর্বমুখী হয়, তাহলে বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন একটি কাচের পাত্রে গোলাপের পাপড়ি রেখে দিন আর তা দরজার বাঁ দিকে রেখে দিন। এই উপায় করলে সংসারের সমস্ত ধরনের অশান্তি কেটে গিয়ে সুসময় আসবে, পরিবারের সকল সদস্যের সম্পর্ক মধুর থাকবে এবং এই উপায় প্রতিদিন অবশ্যই আপনাকে করতে হবে। বন্ধুরা, সম্পর্ক মধুর রাখার জন্য বাড়িতে গোলাপি রঙের গোলাপ গাছ লাগানো খুব ভালো। সংসারের মধ্যে যদি সম্পর্কের টানপোড়েন দেখা যায় বা সংসারে বিভিন্ন সদস্যের মধ্যে সম্পর্কের যদি টানপোড়েন থাকে, স্বামী স্ত্রীর মধ্যে টানপোড়েন থাকে, তাহলে এই হলুদ গোলাপ গাছ সংসারে শান্তি নিয়ে আসবে। তাই সংসারে হলুদ গোলাপ, সংসারে শান্তি আনার জন্য হলুদ গোলাপ গাছ আপনার বাড়িতে লাগান। সংসারে যদি অর্থের অভাব দূর করতে হয় তাহলে লাল গোলাপ গাছ লাগান। তবে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই সব ধরনের গোলাপ গাছে কিন্তু বাড়ির সঠিক দিকে রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এক একটা দিক এক একটা দিকের জন্য শুভ। তাই গোলাপ গাছের জন্য শুভ দিক হলো এই দক্ষিণ পশ্চিম দিক। আর এই দক্ষিণ পশ্চিম দিকে যদি এই গোলাপ গাছ লাগানো হয় তাহলে খুব শুভ ফল পাওয়া যায় এবং এই দিকে লাগালে বাড়ির সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হয়, আর্থিক সমস্যা কেটে যায়, সংসারে সুখ শান্তি আসে, গৃহস্থের মান সম্মান বাড়ে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনার বাড়িতে এই গোলাপের গাছ লাগালে বাড়ির সৌন্দর্য যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার বাড়িতে শান্তির পরিবেশ হয়ে উঠবে, দেবী লক্ষ্মীর বিরাজ হবে আপনার বাড়িতে। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
বন্ধুরা, এছাড়া প্রত্যেকটা গাছের আমাদের সমাদর করা উচিত, কারণ গাছ আমাদের প্রকৃতিকে রক্ষা করে, প্রকৃতির ভারসাম্য বজায় রাখে। তাই চলুন প্রকৃতিকে রক্ষা করার জন্য সকলে মিলে বেশি বেশি করে গাছ লাগাই। সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যেন সবুজে সবুজময় হয়ে ওঠে। আসুন তাহলে সকলে মিলে শপথ করি, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান। Go green, let stop global warm, save trees, save water, save energy, stop pollution. বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্টে নিজেদের মতামত জানাবেন এবং জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আবারও বলছি, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন পরবর্তীতে আপনার মঙ্গলের জন্য। বন্ধুরা, তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিওটি আমি সকলের অনুমতি নিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।